আজকে দেখবো এই স্পেশাল ফুচকাটা কার মুখে যায়। চলো আমি রেখে দিলাম ফুচকা,
আমার
আমার
দেখবো। করো করো, ফ্লিপ
আমার
আমার
করো।
দেখি দেখি তৈরিটা হোক না।
দাঁড়াও দাঁড়াও, ফুচকাটা দাঁড় করাই আগে আমি। নাও ফ্লিপ করো রিয়ান,
নে
করো তোমরা।
ফ্লিপ করো।
হবে না, হবে না, হবে না।
না করো দেখি। ইয়ে,
ওহো,
আলু আলু আলু।
আমি ভরে দিচ্ছি রিয়ানকে।
এই আলু পড়লো।
এই যে আলু ভরে দিলাম। নাও নাও রিয়ান, না করো করো, যা হয়নি।
আরো চার কাটা স্লিপ হোক।
এবার মানিষা করো করো দেখি, ফুচকাই উল্টে যাচ্ছে।
দেখি কে তৈরি করতে পারে, কার কপালে জোটে।
যাও এবার আমি তো সব কটা করে টক জল দিয়ে খাবো।
এবার তুই কর দেখি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখি
ঠিক আছে ঠিক আছে।
ইস, দাঁড়িয়ে পড়ে গেল।
এটা তো নিচেই পড়ে যাচ্ছে।
হলো না
দেখি দেখি, আমি মনে হয় পারবো, দেখি।
মা চারটে ফ্লিপ করবে, ঠিক আছে?
না।
করো করো, হলো না।
হলোই না।
রিয়ান কর কর কর, দেখি ফুচকাটা কার ভাগ্যে আছে।
রিয়ান রিয়ান রিয়ান।
সর সর সর, মনীষা কর।
ইয়েস,
ইয়ে দিয়ে দে, স্যালাড দে, স্যালাড দে,
আরে ওটা আমিই খাবো, তৈরি কর।
নে নে, ভালো কর, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে কর।
আরো তিনটে করো, তারপর
দুটো,
ইয়েস।
পুরো পাবো।
ইয়ে আর দুটো কর, আর দুটো কর, আর দুটো কর,
ছোলা ছোলা
না না, আটটা।
আর দুটো কর, আমি খাবো। মটর গেল।
যাও,
এইবার আমি আর তিনটে দিয়ে আমি খেয়ে নেবো।
এটা আমি খাবো, দেখো।
ইস, একটুখানির
ইয়েস,
দেখি দেখি আমি পারি
জন্য।
আমি খাবো।
নাকি দেখি।
করো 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 দেখি, করো তাড়াতাড়ি।
এটা আমি খাবো।
এইবার হবে না।
ইয়ে,
ইয়েস,
এবার ঝুড়ি বাজা যাচ্ছে।
ঝুড়ি ভাজা দিলাম, এটা আমি তৈরি করে আমিই খাবো।
ঠিক আছে করো না, আমি আছি খাওয়ার জন্য।
আরেকবার করো, তারপরে আমি নিয়ে নেব।
দাঁড়াও,
করো করো করো।
হবে
ইয়ে
বাদাম এটা আমি খাবো, আমি খাবো। এবার টক জল
হবে।
নাও নাও না, আর হবে না, আর
আর
হবে হবে
হবে না, আর হবে
আর
হবে হবে।
না।
হবে না, এবার আমারই হবে।
যা
যা।
রিয়ান তুই খাবি আমার টক তৈরিটা?
রিয়ান, রিয়ান তোর হবে না, তোর হবে না, আমার হবে।
এ মা, ইস,
রিয়ান তোর হবে না, সর
ও,
খাবি না কিন্তু এটা আমি তো
কর, তোর হবে না রে, হবে না।
ওহো, তাহলে এবার
টক জলটা আমি তৈরি খেয়ে নিলি। এ বাবা, আমি তৈরি করলাম, তুই খেয়ে নিলি।
বাবা ভালো লাগে না।
চলো নেক্সট কে।
এবার আমি আবার
আবার একটা ফুচকা রাখলাম এখানে।
না না, যা,
একদম একদম,
রাখছি রাখছি, আমি রেখে দিচ্ছি।
চলো।
বাবা আমি ভাবলাম আমি খাবো, হবে না, আমি খাবো।
না, নিজে বানাও নিজে খাও। চলো, হয়েছে হয়েছে হয়েছে, চলো।
ইয়েস,
আলু আলু চলে গেল।
পুরো একদম বাদামটা পর্যন্ত দাও, তারপরে আর ফেলো না, তারপরে আমি খেয়ে নেবো।
আলু পড়ে গেল, আলু পড়ে গেল।
ও মা কি মজা, বলে বাদাম পর্যন্ত দাও, তারপর আমি খেয়ে নেবো
চলো আলু পড়ে গেল, চলো এবার স্যালাড।
আমি তো বাদাম তৈরি করে দিচ্ছি,
একটুখানির জন্য।
আহা,
দেখি এটা আমি পাই নাকি, দেখি তো একটু দুধ খেতে দেখি।
নাও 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 নাও, করো দেখি একটু। যা হয়নি হয়নি, বাদাম পর্যন্ত আর আমি
হয়নি হয়নি।
হবে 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 হবে।
টক জল দিয়ে খাবো।
জিও জিও রিয়ান,
স্যালাড স্যালাড
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে
তাহলে স্যালাড পড়বে, স্যালাড স্যালাড।
স্যালাড
দিচ্ছি, স্যালাড পড়ে গেছে।
রিয়ান তোকে কিন্তু এবার
পড়ে গেল।
নে নে নে
স্পেশাল ফুচকাটা খেতে হবেই।
আমরাই
নে নে,
বাদাম অব্দি আয়।
এ হে,
হলো না।
তাহলে এবার কে?
কি করছিস
এবার মনীষা।
মনীষা।
রিয়ান?
মনীষা তৈরি করে দে, আমি খাবো।
এ হলো না, হলো না, হলো না।
এবার আমি আমি
দেখি কে পায় এই স্পেশাল ফুচকাটা দেখি।
তুমি বাদামের পর্যন্ত করে দাও, আর
তুই
না আমি আমি আমি
তোমার সিধার
না না করো দেখি কেমন করতে পারো, করো দেখি।
দাঁড়া দেখি। ও বাবা,
এ
চলো চলো চলো,
এ মটর
মটর মটর চলে গেল।
মটর মটর চলে গেল, মটর চলে গেল।
আমি বারবার তৈরি করছি, খেতে পারছি না, এবার আমি খাবোই,
ঠিক আছে আগে করো, আর দুটো করো, আমি লাস্টেরটা আমি নিয়ে নেবো।
খাবো খাবো। দাঁড়া
নাও নাও করো।
এবার ঝুড়ি ভাজা। রিয়ান
হয়নি হয়নি হয়নি, চলো।
রিয়ান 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 তাড়াতাড়ি ঝুড়ি ভাজা।
রিয়ান তুই কি করছিস?
রিয়ান, আমার জন্য রাখ।
এ হে,
দাঁড়িয়েই পড়ে গেল।
মনীষা মনীষা মনীষা, এবার আমি আমি দেখি ঠাকুর।
আজকে রিয়ানের কপালে নেই এই ফুচকাটা। এ হে,
নে নে নে, তৈরি করে দে, আমি বাদাম অব্দি আয়।
এই সবাই একটু না না না, এবার আমি খাবো।
তুই বাদ।
ইয়েস,
হয়েছে, চলো চলো চলো, আর দুটো, আর দুটো,
ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা পড়ে গেল।
ঝুড়ি ভাজা।
কর কর কর। হ্যাঁ, এই বাদাম করে ছেড়ে দে আমাকে।
আর দুটো। এ
ও
এবার ভালো করে ছেড়ে দাও।
বাদাম করে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, বাদাম করে তুমি ছেড়ে।
দেখি বাদাম করে দেখে ছেড়ে দেবো। বাদাম করে আমি খেয়ে নেবো, দেখ না।
ঠিক আছে দেখি না, হলোই না। রিয়ান রিয়ান রিয়ান
রিয়ান রিয়ান রিয়ান
কি
রিয়ান, বাদাম কর,
তাড়াতাড়ি।
করছো তোমরা?
বাদাম কর তাড়াতাড়ি।
রিয়ান তো এত সুন্দর ফ্লিপ করে, এই তো হয়েছে হয়েছে, চলো বাদাম দাও, বাদাম দাও।
ইয়ে বাদাম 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 দিয়ে দিলাম।
এরপরে আমি খাবো,
ব্যাস, আর একটা রিয়ান, আর একটা।
রিয়ান রিয়ান জল, রিয়ান রিয়ান
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এরপরে
রিয়ান রিয়ান জল জল।
এই তো রিয়ান পাবে পাবে।
আমি খাবো।
এ বাবা,
কি মনীষা বারবার পেয়ে যাচ্ছে।
মানুষের হবে না,
হবে না, হবে না, হবে না,
চলো চলো চলো।
হবে না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো এবার। মনীষার হবে না,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এ হে, ওরা কপাল দরকার, তোমার তো কপাল নাই, তুই পাবেও না জানি।
আমি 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 এইবারে আমি পাবো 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 পাবো।
তোমার হবে না, হবে না, হবে না।
জয় মা তারা।
ও রিয়ান রিয়ান রিয়ান,
হলো না, রিয়ানের হবে না, হবে না, হবে না, রিয়ানের হবে না,
রিয়ানি পাবে রে, রিয়ানি পাবে রে।
হ্যাঁ, কি করছিস?
তাই
না হলো না,
মনীষার হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আমি এসছি আবার।
হবে না হবে না হবে না হবে না মনীষা হবে না। এবার তুই পেয়ে যাবি দেখ।
হবে না,
সে কি দাঁড়িয়ে পড়ে যাচ্ছে, এগুলো ভালো লাগে না কিন্তু।
হবে না, হবে না, হবে
এবার দেখি, এবার
আর হবে না, হবে
না, হবে না,
হবে হবে
না, হবে না,
হবে না,
হবে।
হবে না।
ওটা আমরাই খাবো।
দেখ না, এটা আমার কপালেই আছে।
ঠিক আছে ফেলো ফেলো
দেখ,
ফেলো ফেলো দেখি।
দেখি, যাও যাও চলে
হবে না।
হয়নি,
যাও। রিয়ান তার হবে না, হবে না,
এবার আমার, এবার
হবে না রিয়ান, হবে না, ওটা আমি খাবো।
হবে না, রিয়ানের হবে না।
রিয়ানিরই হবে। হ্যাঁ
ও
ওরে রিয়ান, জিও জিও, নে জল দিয়ে খেয়ে নে।
নে, জল দিয়ে গিয়ে খেয়ে নে।
রিয়ান ঘাবড়ে গেছে, পড়ে গেছে তো ঘাবড়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। ও মা তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি
নে নে, তাড়াতাড়ি মুখে দে।
তাড়াতাড়ি মুখে নে।
মুখে দে। যাও পেছনে চলে যাও।
বাহ,
মনীষা আসো, যাও আরেকটা ফুচকা রেখে দিলাম আমি, নাও তাড়াতাড়ি।
তুই কর, হবে। হ্যাঁ, আলু দে, আলু দে।
ইয়ে আলু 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 চলে গেল আবার।
আলু খাও, আলু খাও।
কি আমি একটাও ফুচকা খেতে পারিনি এখনো। মনীষা খেয়েছিস না একটা?
হ্যাঁ
নে নে নে, চারটে ফ্লিপ করতো দেখি
নাও না, এবার করো, আমি খাবো।
এবার চারটে ফ্লিপ করো তো,
দেখি এবার দেখি,
তোমরা
দেখি দেখি।
এবার দুটো ফ্লিপ
এবার করো, আমি
জয় বাবা
করো,
খাবো।
লোকনাথ, জয় বাবা লোকনাথ।
হবে হবে হবে। নে নে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চারটে ফ্লিপ।
হ্যাঁ,
এক
ইয়ে
স্যালাড দিয়ে দে।
স্যালাড।
স্যালাডের পালা চলে গেল স্যালাড।
মা পাঁচটা ফ্লিপ করো, পাঁচটা।
না না দাঁড়াও,
সবটা তুমি তুমি জলে
এবার আসে মটর।
দাও দাও
পর্যন্ত যাবে, সত্যিই যাবে, আমি শিওর করছি।
সরা, হাতটা সরা, হাতটা সরা। ওফো, হলো না।
কি করলে মা?
দেখি দেখি আমার কি হয়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, দুটো করো তো মা। হলো না।
হচ্ছেই না।
রিয়ান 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 রিয়ান, হবে না, হবে না,
রিয়ান কর দেখি, দুটো কর, দুটো কর। আহা, দুটো করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে না।
ও হলো না।
এই খালি হবে না বলছে বলে আমার হচ্ছে না।
মা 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 মা, তোমার হবে, তোমার হবে, তোমার হবে, তুমি
বলো বলো। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে
তো জলে
ঠিক আছে
হবে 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 হবে।
পর্যন্তই যাবে।
ও করো করো,
ঠিক আছে ঠিক আছে।
তুমি অনেক খেয়েছো, আর হবে না।
হবে।
আমি কোথায় গেলাম?
ইয়ে মটর মটর
মটর
মটর দিচ্ছি আমি
মটর।
মটর মটর চলে গেল, মটর
বারবার, মটর দিয়ে বাদাম দিয়ে দিচ্ছি, আর আমি আর পাচ্ছি না।
চলে গেল মটর।
আরে করো না, করো করো। ঝুড়ি ভাজা যাবে এবার, ঝুড়ি ভাজা।
এবার আসবে ঝুড়ি ভাজা। রিয়ান করো, তুমি আলু অব্দি বাদাম অব্দি আগিয়ে দাও।
রিয়ান রিয়ান রিয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো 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 করো।
হ্যাঁ, ঝুড়ি ভাজা দাও, ঝুড়ি
ইয়ে
ইয়ে ঝুড়ি ভাজা,
ভাজা দিয়ে নাও,
ঝুড়ি ভাজা দাও, ঝুড়ি ভাজা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দাও।
ঝুড়ি ভাজা দিয়ে দাও।
ইয়ে ঝুড়ি ভাজা দিয়ে চলে গেল।
না, এবার এবার বাদাম দেবে,
বাদাম বাদাম বাদাম।
এবার বাদাম দাও, এই তো।
তারপরে খাবো আমি।
এই তো
ইয়ে
ইয়ে
আরেকটা ভালো করে কর শোনা, তাহলে পেয়ে যাবি।
এবার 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 তুমি করতে পারবে না,
আরেকটা কর,
নে নে
এবার খাবো
করো করো করো, হবে
নে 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 নে
আমি।
হবে হবে হবে, কর কর কর।
নে। ইয়ে এটা কি কাউন্ট করা হবে?
একটুখানি
এটাকে হবে হবে না,
আমাদের ক্যামেরাম্যান বলো, হবে না কাউন্ট করা। যাও, সরি রিয়ান, এবার তুমি, তোমারও হবে
চলে যাও তুমি।
না
না। না,
হবে
আচ্ছা এটা কি হলো, দাঁড়িয়ে গিয়ে পড়ে যাচ্ছে কেন আমারটা?
ও মায়ের জন্য রেখেছে, যা
হবে।
হবে না, হবে না, করো
হলো না।
হচ্ছে না।
জেঠি সত্যি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, করো, হবে হবে হবে।
করো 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 করো। ইয়ে
এটা আমারই, আমিই পেলাম।
বাবা।